1,85,000 টাকায় 10-এর গাড়ি, 3,35,000 টাকায়, 3,35,000-এ 11-র গাড়ি 26 ট্যাক্স, স্করপিও VLX নিয়ে যেতে পারে। 2010-এর গাড়ি 25 ট্যাক্স, আজকের জন্য দাম 2,60,000 টাকা। 2008-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, আবার ধামাকা, 1,60,000 টাকায় নিয়ে যান।
আবার ধামাকা, মাফিয়া গাড়ি 1,60,000 টাকায়।
আমি 2008-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, আবারও লাইফ টাইম, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, 26 অব্দি CF, গাড়ি দিয়ে দেবো একদম পকেট ফ্রেন্ডলি প্রাইস 3 লাখ টাকায়, মাত্র 4,10,000 টাকায় নিয়ে যাও।
क्या बात है, আবারও লাইফ টাইম ট্যাক্স, এত সুন্দর কন্ডিশন, ধামাকা। 4,10,000
11-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স 4,10,000, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
একটা,
পুশ বাটন স্টার্ট, 11-র গাড়ি life time tax, top model গাড়ি, অ্যালয় হুইলসের সাথে, এয়ারব্যাগের সাথে।
তিনটে
গাড়ির আজকের দাম হবে 8,40,000 টাকা। আমাদের 9 লাখ টাকা আস্কিং ছিল, টুকু ভাইয়ের স্পেশাল প্রাইসিং 8,40,000।
video র জন্য আর
13-র গাড়ি 28 ট্যাক্স XUV 500, আজকের জন্য স্পেশাল প্রাইসিং 4,20,000 টাকা। দাদা সবাই 4.60 4.80 চায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি। 13-র গাড়ি 28 ট্যাক্স, আজকের জন্য মাউথ ওয়াটারিং প্রাইস 6.5 লাখ টাকা।
6.5 লাখ টাকায়,
6.5 লাখ টাকায় 13-র 28 BMW X1 S drive variant.
क्या बात है। সঙ্গে একটি জিনিস আপনারা গিফট নিয়ে যান, স্পেশাল নাম্বার।
এই 14-15 মাইলেজ, এত প্রিমিয়াম গাড়িতে 14-15 মাইলেজ।
আচ্ছা, তো
এখন নতুন দাম এই গাড়ির প্রায় 50 লাখ টাকা, 50 লাখ টাকা।
50 লাখ টাকা।
সেই গাড়ি দিচ্ছি 8,50,000 টাকায়, একদম ব্র্যান্ড নিউ নতুন।
আজকে video best video, super video, ধামাকাদার video. দোস্ত কেন বললাম এই তিনটে অপশান? তার কারণ আজকে video যত গাড়ি দেখবেন ম্যাক্সিমাম গাড়ি লাইফ টাইম ট্যাক্স। ফার্স্ট ধামাকা, দ্বিতীয় ধামাকা 8 seater, 9 seater, 6 seater, 5 seater, সর্ব সিগমেন্টের গাড়ি আজকে video. তো video দেখতে থাকুন, ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এই ধরনের video কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। তো সর্বগাড়ির ডিটেলস, কত সালে গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং প্রাইস জানার জন্য কি করতে হবে, সর্বপ্রথম শোরুমের ওনারের সাথে দেখা করে নেওয়া যাক, তারপরেই তো হবে গল্প।
একদম একদম দাদা আমি ঠিক আছি, তুমি কেমন আছো?
তো দাদা কেমন আছেন? আমিও খুব হ্যাপি আছি।
একদম
তো আমার ভিউয়ার্সটা কেমন আছে একটু খোঁজ খবর নেবেন?
অবশ্যই। নমস্কার সব ভিউয়ার্সদের,
আচ্ছা,
RNR tutorial চ্যানেলে আবার চলে এসেছি আমাদের নতুন কালেকশন নিয়ে।
হুম হুম হুম
লাস্ট video টা যেটা আমরা দেখিয়েছিলাম আপনাদের সবার ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে সব গাড়ি আমরা সেল আউট করে দিয়েছি। আবার পুরোপুরি সম্পূর্ণ নতুন স্টক, একটা দুটো গাড়ি হয়তো আগের গাড়ি দেখতে পাবেন, সম্পূর্ণ নতুন স্টক নিয়ে আবার আমরা চলে এসেছি। মেনলি আমাদের ডিলারশিপের নাম হলো হুইল স্টার, ব্যানারটা দেখে নিন।
নিশ্চয়ই ব্যানারটা একবার দেখিয়ে দাও।
আর আমাদের সবথেকে যেটা ইম্পর্টেন্ট লোকেশন, জায়গা, আমরা কোথায় অবস্থিত সেটা জানাবার।
হুম হুম
আমরা এই মুহূর্তে অবস্থিত নিমতা এলাকার গোলবাগান বাজারে। নিমতাটা কোথায়? এটা বেলঘরিয়ার খুবই কাছে। বেলঘরিয়া এবং বিরাটি দুটো জায়গা থেকেই আমরা মোটামুটি ইকুইডিস্ট্যান্ট, মানে সমান দূরত্বে আছি। বেলঘরিয়া থেকেও 10 মিনিট, বিরাটি থেকেও 10 মিনিট। ভাই বোনেরা যারা ট্রেনে করে আসবেন, যারা মেন লাইন থেকে আসছেন, শিয়ালদা মুর্শিদাবাদ মানে কৃষ্ণনগর মুর্শিদাবাদ ওই লাইন থেকে, আপনারা এসে দাঁড়াবেন বেলঘরিয়া স্টেশনে।
হুম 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 হুম
বেলঘরিয়া স্টেশনে এসে আপনারা 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে অটো পেয়ে যাবেন গোলবাগান বাজারে। গোলবাগান বাজারের অটো ধরে আপনারা গোলবাগান বাজারে চলে আসবেন, এখানে এলে হয়ে যাবে।
ওকে।
আর বিরাটি থেকেও সেম অটো ধরে গোলবাগান বাজারে। এবং যারা নিজের ভেহিকেলে আসছেন, পার্সোনাল ভেহিকেলে, তারা গুগল ম্যাপে গিয়ে টাইপ করবেন wheel star, WHEELSTAR, wheel star location type করে আপনারা চলে আসতে পারবেন।
এবং লোকেশন শেয়ার করারও তো অপশান আছে,
আপনারা না হলে যে কোনো প্রবলেম হবে, আসতে প্রবলেম হবে বা কোনো গাড়ির বিষয়ে জানবেন আপনারা, সেটার জন্য আপনারা কল করতে পারেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব।
করব। তো চলেন, আমরা অনেক কথা শুনলাম, আর যে কথাগুলো শুনলাম সর্বকথাই কিন্তু কার্যকারী। তার কারণ অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসেন, এর আগেও তো এসছে মুর্শিদাবাদ অনেক দূর দূর, তো তার জন্য
একদম একদম, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, আসানসোল, দুর্গাপুর সব জায়গা থেকেই আপনার video দেখে এসছে।
লোকেশন এবং আমরা কোথায় video করছি এগুলো জানা দরকার।
জানাটা প্রয়োজন অবশ্যই,
অনেকের হয়তো মনে হয় যে গল্প করছে, কিন্তু গল্প নয়, video করার জন্য এগুলো বেশ দরকার।
অবশ্যই অবশ্যই,
তো চলেন এবার আমরা প্রথম গাড়ি চালু করি, যেটা হলো ধামাকাদার। এর পরেও কিন্তু পরস্পরের ধামাকা থাকবেই আজকে।
একদম পুরো সুপার ধামাকা।
তো দাদা এটা থেকে চালু হোক নাকি বলেন ডিটেলস।
অবশ্যই। জাইলো 2010-এর গাড়ি, 25-এর অক্টোবর মাস অবধি tax, E4 variant, M Hawk engine, 8 seater গাড়ি, এম হক ইঞ্জিনের সাথে সুপার কন্ডিশনের গাড়ি, মেকানিক্যালি সুপার কন্ডিশন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
দাম খুবই স্পেশাল হবে 1,85,000 টাকায় 10-এর গাড়ি। আপনারা ট্যাক্স পেয়ে যাচ্ছেন 25 অবধি, ট্যাক্স আপডেট গাড়ি, মাত্র 1,85,000-এ।
চমকে যাওয়ার মতো কিছুই নেই, যেটা বাস্তব সেটাই।
তারপরে সব থেকে স্পেশাল ব্যাপার দাদা, কালার ব্ল্যাক, অরিজিনাল পেন্টে গাড়ি, ব্ল্যাক কালার।
ব্ল্যাক
তারপরে নাম্বার 7070, নাম্বারটা স্পেশাল নাম্বার দাদা, 7070 নাম্বার,
মানে 70-70 নাম্বার, খুবই দারুণ।
ব্ল্যাক কালারের গাড়ি, অনলি 1,85,000-এ, 1,85,000 টাকা।
নিশ্চয়ই
আপনার আর একটা ব্ল্যাক গাড়ি দেখিয়ে দেবো একদম।
আবারও একটা ব্ল্যাক দেখিয়ে দিই।
আচ্ছা, স্করপিও,
স্করপিও 2011-র গাড়ি, VLX আছে, টপ মডেল গাড়ি, অ্যালয় হুইলসের সাথে।
ওকে। হুম হুম
গাড়ির কন্ডিশন কিছু দেখার নেই, কন্ডিশন আপনাদের সামনে আছে। একটু ধুলো আছে, বৃষ্টি পড়ছে, জল কাদায় একটু ময়লা আছে, গাড়িটা অনেক দূর থেকে এসছে। গাড়ির আজকের জন্যে দাম RNR টিউটোরিয়ালের চ্যানেলে স্পেশাল প্রাইস একটাই, আমরা 10 রকমের দাম বলি না, 3,35,000 টাকায়, 3,35,000-এ 11-র গাড়ি, 26 ট্যাক্স, স্করপিও VLX নিয়ে যেতে পারেন।
দোস্ত, এ ওয়ান কন্ডিশন, মানে প্র্যাকটিক্যাল আপনারা আসুন, যাদের কম বাজেটে স্করপিও নেওয়ার ইচ্ছা আছে, এই গাড়িটা দেখলে আপনারা, আমি গ্যারান্টি দিলাম ফিরে যাবেন না।
পেমেন্টটা নিয়ে যা, পেমেন্টটা নিয়ে যা।
তো আসুন আমরা নেক্সট গাড়ি দেখাই।
কখন?
নেক্সট ইনোভা,
ইনোভা, একদমই 2008-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, আবারও লাইফ টাইম।
क्या बात है, আবারও লাইফ টাইম ট্যাক্স, সবে চালু, এর দেখতে থাকে লাইফ টাইম ট্যাক্স, আজকে ধামাকা।
আটের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, গাড়ির কন্ডিশন খুবই ভালো। আজকের স্পেশাল প্রাইস হবে মোটে 2,75,000 টাকা,
ইনোভা দোস্ত, লাইফ টাইম ট্যাক্স, ট্যাক্সে কত? 1 লাখ টাকার উপরে,
ওপরে ট্যাক্স
সেখানে পেয়ে যাচ্ছেন লাইফ টাইম মোটে 2,75,000 টাকায়,
75,000 টাকা। এবং A1 কন্ডিশনের গাড়ি, 1 লাখ চলা, বাট ইনোভার জন্য 1 লাখ কিছুই না।
কিছুই না।
এই গাড়ি মানে ইঞ্জিন থেকে শুরু করে সাসপেনশন, এসি একদম A1, সব কিছু টয়োটা থেকে কাজ হয়েছে গাড়ির, A1 কন্ডিশনের গাড়ি। এবার একটা এবার ডিমান্ডিং গাড়ি দেখিয়ে দিই, সব সময় ডিমান্ডে থাকে, XUV 500।
আচ্ছা, তার XUV,
বর্তমানে গাড়ি পাওয়া যাচ্ছে না সব জায়গায়।
হুম হুম
2013 সালের গাড়ি, XUV 500 W8 গাড়ি আছে, হোয়াইট কালার গাড়ি আপনাদের সামনে আছে, চকচকে গাড়ি যাকে বলে, পুরো অরিজিনাল পেন্টে, পুরো অরিজিনাল পেন্টে।
হুম হুম ওকে,
এসব বড় গাড়ি থাকে না, কারণ ম্যাক্সিমাম ভাড়া খাটায়, এই গাড়ি ভাড়া খাটা গাড়ি না, একদম বাড়ির ইউজ করা গাড়ি। 13-র গাড়ি, 28 ট্যাক্স, XUV 500, আজকের জন্য স্পেশাল প্রাইসিং 4,20,000 টাকা। দাদা সবাই 4.60 4.80 চায়, আমাদের প্রাইস 4,20,000 টাকা। ইয়েস অর নো ডিল হবে, গাড়ি একবার দেখলে এক চান্সে পছন্দ হবে।
XUV হোয়াইট কালার, আর হোয়াইট কালারের ডিমান্ড একটু আলাদা হয়, ব্ল্যাক কালারের ডিমান্ড একটু আলাদা হয়। তো আসুন
হোয়াইট আর ব্ল্যাক বড় গাড়িতে সবসময় দুটো মানে একদম রাজা রং।
নিশ্চয়ই। তো আরও একটি কথা, যে যেখান থেকেই আসবেন সবার জন্য কিন্তু এই ধরনের গাড়িগুলো লোন অ্যাভেলেবেল আছে।
অবশ্যই অবশ্যই লোন অ্যাভেলেবেল আছে
তো আসুন আর আপনাদের স্বপ্নের গাড়ি নিয়ে চলে যান।
একদম।
আচ্ছা, next
Honda Accord black mafia গাড়ি, সবাই ব্ল্যাক বিউটি বলে, আমি তো ব্ল্যাক মাফিয়া বলি।
মাফিয়া গাড়ি, তার কারণ মানে দাদা ওখানে আর আমি এখানে এই ক্যামেরা আসছে, ক্যামেরাম্যান দেখেন এতটা দূরত্ব, একেই তো বলে যে মাফিয়া, এবং সঙ্গে ব্ল্যাক এবং রিনের কালারগুলো দেখুন, রাস্তা দিয়ে যখন চালিয়ে
100 মিটারের দূরত্ব হয়ে গেছে। ব্ল্যাক, তারপর আবার রিমের কালারটা দেখুন, রোজ গোল্ড রঙের রিমের কালার, ব্ল্যাক কালারের হন্ডা অ্যাকর্ড, মানে দুরন্ত প্রাইসে দেবো আজকে। 2008-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, আবার ধামাকা, 1,60,000 টাকায় নিয়ে যান।
আবার ধামাকা, মাফিয়া গাড়ি 1,60,000 টাকায়,
Engine, mechanical, AC, suspension, super mint, super mint condition.
মানে দেখার কিছুই নেই,
দেখার কিছু মানে দাদা কিছুই নেই।
কিছুই নেই।
গাড়ি আসবেন একবার স্টার্ট দিলেই যারা গাড়ি বোঝেন তারা বুঝে যাবেন গাড়ি কি আছে।
তো কেন দেখার কিছু নেই, অনেকে হয়তো কমেন্ট করতে পারে এই কথাটার জন্য।
হ্যাঁ
তো একটি কথা বলি, এই তো লাইভ video করলাম, আচ্ছা লাইভ video করতে করতে কোনো গাড়ি বিক্রি হলো?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি লাইভ video করতে করতেই গাড়ি বুক হয়ে গেল।
গাড়ি বুক হয়ে গেল, মতলব বিক্রি হলো।
হ্যাঁ,
তো যে ভাই নিয়েছে অন্ধবিশ্বাসে নিয়েছে, তো তার জন্যই বললাম যে দেখার কিছু নেই, আসুন কম টাকায় ভালো জিনিস, সঙ্গে লাইফ টাইম ট্যাক্স।
একদমই তাই।
দোস্ত এই ধরনের গাড়িগুলো লাইফ টাইম ট্যাক্স মানে কত টাকা আপনারা জানেন। তো চলেন নেক্সট গাড়িতে যান। দাদা কি নিয়ে আসলে?
Audi Q3 দাদা,
Audi Q3
একদম XUV গাড়ি, Audi Q3, brand new condition, super mint, একদম কোনো আঁচড়ের দাগও গাড়িতে পাবেন না। সিট থেকে শুরু করে সবকিছু দেখলে মনে হবে নতুন গাড়ি। 2015 সালের গাড়ি, 2015 মডেল, 2025 অবধি আপনার ট্যাক্স দেওয়া। গাড়িটা আজকে যে প্রাইসে দেবো, সব থেকে বড় কথা ফেস লিফট নিউ শেপের গাড়ি, ফেস লিফট গাড়ি আছে।
নিউ শেপের গাড়ি দেখতেই পাচ্ছেন,
সব থেকে বড় জিনিস প্রাইসিং মোটে 8.5 লাখ টাকায়, 8.5 লাখ টাকায় দাদা Audi Q3,
8,50,000 টাকায় Audi Q3, তো ওবি 2015 আর ট্যাক্স 25।
Audi Q3 নিয়ে যান, তাও 2015-র গাড়ি, একদম 2025, একদম।
নিশ্চয়ই আশা করি আপনারা video র মাধ্যমে গাড়িটায় কি আছে আর কি নেই সর্বকিছুই আপনাদের দেখাতে পেরেছি। তো একটি জিনিস
Audi Q3, এটা ডিজেল ভেরিয়েন্ট, TDI variant আছে। গাড়ির মাইলেজও খুব ভালো, মাইলেজ মোটামুটি 14-15 মাইলেজ।
খুব ভালো, আচ্ছা
এত প্রিমিয়াম গাড়িতে 14-15 মাইলেজ।
তো
এখন নতুন দাম এই গাড়ির প্রায় 50 লাখ টাকা, 50 লাখ টাকা।
50 লাখ টাকা,
সেই গাড়ি দিচ্ছি 8,50,000 টাকায়, একদম ব্র্যান্ড নিউ, নতুন গাড়ি কেনা আর এই গাড়ি কেনা সেম, একদমই তাই।
মানে শোরুম পিস বললেও বলতে পারেন। তো যাদের শখ এবং স্বপ্ন এই ধরনের গাড়ি নেওয়ার, প্লিজ চলে আসুন, দেরি করেন না। আরও একটি জিনিস জেনে নেওয়া যাক, এটা লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল কত?
অবশ্যই যদি খুব ভালো ফাইল থাকে মোটামুটি 100% লোন করিয়ে দেবো
মোটামুটি 100%, মানে অনলি গাড়ি কিনতে পারেন বিনা টাকায়, এটাই।
একদম।
ওটা ছোট ভাই, এটা বড় ভাই।
এটা বড় ভাই Audi A3।
A3।
A3 সব থেকে বড় কথা খুব স্পোর্টি ভেরিয়েন্ট এটা।
আচ্ছা,
এই ভেরিয়েন্টটার নাম Audi A3 S line, sport line গাড়ি, পুরো ব্ল্যাক ইন্টেরিয়ার, প্যানোরামিক সানরুফের সাথে গাড়িটা।
নিশ্চয়ই।
হ্যাঁ, স্পোর্টি লুক, এই গাড়ি নিয়ে যেখানে যাবেন আপনার দিকে সবার নজর থাকবে। গাড়িটার 2016 সালের গাড়ি, 2026 অবধি ট্যাক্স দেওয়া।
ওকে,
গাড়িটার দাম আজকে আমার কাছে মোটে 10,30,000 টাকা। 30,000 টাকা 2016-র অডি A3, মার্কেটে দাম চলছে 14.5, 15, 16,
10,30,000 টাকা। প্রতিটা গাড়িতে তো দাম কমই আছে, তো সেক্ষেত্রে এ গাড়িটাও কত টাকা মার্কেট থেকে মানে কম একটা আছেই আছে।
একদম 3.5-4 লাখ টাকার ডিফারেন্স তো আছেই।
তা সত্ত্বেও যখন ভিউয়ার্স নিতে আসবে, ভালোবাসার খাতিরে কি কিছু একটা
ভালোবাসার খাতিরে দেখুন রঘু ভাই, আপনাকে বলছি, আমার গাড়ি সবই একদম ন্যায্য মূল্যে থাকে।
ন্যায্য মূল্যে গাড়ি কিনতে হলে আসতে হবে একবার।
এবার এই গাড়িটি আমি বলতে পারতাম হেসে গেলে 11 লাখ টাকা, সেটা কিন্তু আমি বলিনি। আমি 10 লক্ষ, 10.5ও বলতে পারতাম, আমি 10,30,000 টাকাই বলেছি।
আচ্ছা, 10,30,000।
এবার কেউ আসুক, কিছু স্পেশাল কনসিডারেশন করে দেবো, নাহলে কোনো গিফট আমাদের তরফ থেকে দিয়ে দেবো অবশ্যই।
আচ্ছা, তো ছোট ভাই আর বড় ভাইয়ের এই দুটো গাড়ির ক্ষেত্রে আপনারা যখন যে কোনো গাড়ি পারচেস করলে আমার তরফ থেকে video দেখে আসলে তাদের জন্য একটি ভালো গিফট পাবে।
একদম ভালো গিফট থাকবে, একদমই তাই,
এবং গাড়ি দুটো একদম মানে জাস্ট এসে দেখবেন, চাবি নেবেন, আগে চালাবেন, তারপরেই কথা হবে।
এক চান্সে পছন্দ,
তার কারণ গাড়ি নিতে হলে এই ধরনেরই গাড়ি কিনতে হবে।
একদম একদম। একটা স্করপিও দেখাবো, যে ভাইদের বাজেট কম, ভাড়ার জন্য গাড়ি লাগবে, খুব সুন্দর গাড়ি স্করপিও ভিএলএক্স। একটু টাচ আপের এদিক ওদিক কাজ থাকলে সেটাও করে দেবো। ভিএলএক্স মডেল, অ্যালয় হুইল, আপনার স্টিয়ারিং মাউন্টেড কন্ট্রোল, এগুলো নতুন করে বলার কিছু নেই। 2010-এর গাড়ি, 25 ট্যাক্স, আজকের জন্য দাম 2,60,000 টাকা।
2,60,000।
স্করপিও 10-এর গাড়ি দাদা, কেউ দিয়ে দেখাক।
যদি না বিশ্বাস হয়, যে ভাবছেন হয়তো ফেক video অনেক সময় মনে হয়, স্ক্রিনে নাম্বার আছে, প্লিজ কল করতে ভুলবেন না।
হ্যাঁ।
তার কারণ আর কিছু বলার নেই। আবার একটা XUV দেখিয়ে দিই।
XUV 500 W8 গাড়ি, 2012-র গাড়ি, 27 ট্যাক্স।
আচ্ছা,
এটা আজকের জন্য ছেড়ে দেবো একটাই দামে
একটাই
3,65,000 টাকায়, 12 27 top model XUV 500 white colour,
3,27,000 টাকা। আচ্ছা, পরের রেটটা কত?
3,65,000 দাদা, 365।
নিশ্চয় 365।
হ্যাঁ, 12-র গাড়ি, 27 ট্যাক্স, Xylo, নিজে বিক্রি করেছি দাদা 2,90,000 টাকা এর আগে।
আচ্ছা, ওটা কতই দিচ্ছেন বলেন? আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আজকের অফার প্রাইস, এইসব প্রাইস একবারই আসে, 2,10,000।
অফার, সুযোগ মিস করবেন না,
যার যে আগে আসবেন সে পাবেন, এটা বলে দিলাম।
সে পাবে। মানে গাড়ি আছে একটা আর মানুষ আছে হাজার, হাজারেরও বেশি, তো একজনাই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার যে আসবেন সে পাবেন।
আচ্ছা, কিছু একটা ছোট গাড়ি দেখাই আমরা, মানে 5 সিটার তো আমি বলেছি।
একটা ছোট গাড়ি দেখিয়ে দিই, জলের দামে ফলের রস, 5 সিটার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
2011 নিসান মাইক্রা,
একবার টায়ারটা ফলো করো ক্যামেরাম্যান, ব্র্যান্ড নিউ টায়ার রেখেই বলে, এখনো বুটি দেখেন অ্যালয় হুইলের সাথে। এবার কথাটুকু শুনুন যে এই গাড়িতে কি আছে আর কি নেই।
এটা নিসান মাইক্রা টপ মডেল গাড়ি, চাবিতে স্টার্ট হয় না, পুশ বাটন, বাটন টিপলে স্টার্ট হয়, পুশ বাটন স্টার্ট।
একটা
11-র গাড়ি, life time tax, top model গাড়ি, অ্যালয় হুইলসের সাথে, এয়ারব্যাগের সাথে।
তিনটে পেয়ে যাচ্ছেন,
11-র পাওয়ার উইন্ডো ফিন্ডো তো দাদা থাকে, এসি পাওয়ার উইন্ডো তো থাকে, এগুলো বললাম না। 11-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স, আজকের ধামাকা প্রাইস 1,35,000 টাকা। একটা অল্টোর দাম লোকে চেয়ে বসে 1,35,000, কেন চাপবেন অল্টোতে? এই সব সেগমেন্টের গাড়িতে চাপুন।
কেন চাপবেন না? নিশ্চয়ই লাইফ টাইম ট্যাক্স।
এবার দেখাবো আবার ধামাকা, গাড়িটি বুক হয়ে গেছিল কিন্তু কাস্টমার মানে ফ্যামিলি কোনো ইস্যুর জন্য নিতে পারেনি, আবার গাড়িটি এসছে।
আচ্ছা,
16-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, Baleno delta model, super mint কন্ডিশনের গাড়ি।
ওকে।
আজকের প্রাইসিং একটাই হবে, অনলি 3,80,000, 3,80,000 টাকা। ওইখানে আমরা যাচ্ছি না, বলে দিচ্ছি। একটা পোলো আছে 2014-র গাড়ি, এখনও ট্যাক্স ভ্যালিড আছে, ডিজেল ভেরিয়েন্টের গাড়ি, প্রাইস আছে 1,75,000, 1,75,000 টাকা।
তো নেক্সট মোস্ট ডিমান্ড
গাড়িটা পাজেরো গাড়ি আছে, পাজেরো এর আগে তোমার থ্রুতে যে কটা গাড়ি দেখিয়েছিলাম সবই তো পুরো বেরিয়ে গেছে।
বুম।
এই গাড়িটা এনেছি এবং প্রচুর ভিউয়ার্সদের কল এসেছিল যে কম বাজেটের মধ্যে একটু পাজেরো দেখাতে, তো তাদের জন্য বেছে এনেছি ফার্স্ট ওনার গাড়ি, 2006-এর গাড়ি, একটু পুরনো, কিন্তু কন্ডিশন কথা বলবে দাদা।
পাজেরো দেখান,
গাড়ির যা কন্ডিশন আছে এখনকার 14-15-র গাড়িকে ফেল করে দেবে।
এত সুন্দর কন্ডিশন, ধামাকা,
লাইফ টাইম ট্যাক্স দেওয়া, 26 অব্দি সিএফ, গাড়ি দিয়ে দেবো একদম পকেট ফ্রেন্ডলি প্রাইস 3 লাখ টাকায়।
মাত্র 3 লাখ টাকা,
মাত্র 3 লাখে পাজেরো নিয়ে যান দাদা, পাজেরোর শখ পূরণ করুন। সেই তৎকালীন দিনে দাম ছিল গাড়িটা 26-27 লাখ টাকা, এখন লাস্ট পাজেরোর রেকর্ডেড প্রাইস 48 লাখ টাকা।
26 লাখ টাকা ধরে চলুন, 48,
তো এটা আপনাকে দিচ্ছি মোটে 3 লাখ টাকা।
অনলি 3 লাখ টাকায় সেখানে নিয়ে যান। একবার ক্যামেরাম্যান বলবো একটু টায়ারটা ফলো করুন, চারটে টায়ার জ্যাক্স এরকমই পাবেন, চারটে টায়ার চারটেই সেম টু সেম।
পুরো নতুন নতুন, চারটে টায়ার নতুন দাদা একদম।
এমনি ভিতরের কন্ডিশন, যাদের এই ধরনের গাড়ি নেওয়ার ইচ্ছা, আমি আলাদাভাবে বলছি, হ্যাঁ
বেশি দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন, এইসব গাড়ি থাকে না, আসতে না আসতেই বিক্রি হয়ে যায়।
থাকে না, তার কারণ গাড়ি এক পিস, মানুষ দেখবে অনেক, যে ভাগ্যবান সেই পাবে এই ধরনের গাড়িগুলো। তো প্লিজ বেশি দেরি করবেন না, চলেন নেক্সট গাড়ি দেখাই। দোস্ত কি দেখছেন? BMW, details জেনে নেওয়া যায় একটু, বলেন।
দাদা BMW X1 diesel variant, 13-র গাড়ি,
ডিজেল মাইলেজ যাকে বলা হয় খুব সুরাট, টান টানা টান।
একদম 13, 14, 15 অবধি এক্সপেক্টেড করা যায় যে মাইলেজ আসবে গাড়িতে, ঠিক আছে।
ওকে,
ব্ল্যাক কালারের গাড়ি, BMW সব থেকে ডিমান্ডিং রঙই দাদা ব্ল্যাক। ব্ল্যাক গাড়ি দেখে নিন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি। 13-র গাড়ি, 28 ট্যাক্স, আজকের জন্য মাউথ ওয়াটারিং প্রাইস 6.5 লাখ টাকা।
6.5 লাখ টাকায়
6.5 লাখ টাকায় 13-র 28 BMW X1 S drive variant,
क्या बात है। সঙ্গে একটি জিনিস আপনারা গিফট নিয়ে যান, স্পেশাল নাম্বার 44 22, এটা হলো গিফট, মানে এই স্পেশালের জন্য আলাদা একটা এক্সট্রা
4422। কারণ গাড়িটা দাদা Kolkata র একজন বিশাল বড় শিল্পপতির গাড়ি, বলা যাবে না নামটা, কিন্তু বিশাল, আপনারা দেখে নিন কার গাড়ি, বিশাল বড় একজন শিল্পপতির গাড়ি এটা।
এই গাড়িটা। আচ্ছা, তো আপনারা পেয়ে যাবেন, যখন মারবেন তখন পেয়ে যাবেন কি নামে আছে না আছে। তো তারপরে আমরা একটা স্করপিও দেখাই।
স্করপিও ব্র্যান্ড নিউ কন্ডিশন এরও S6 plus, 3 দিন কম 17-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া।
27 অব্দি ট্যাক্স।
গাড়ির আজকের দাম হবে 8,40,000 টাকা। আমাদের 9 লাখ টাকা আস্কিং ছিল, টুকু ভাইয়ের স্পেশাল প্রাইসিং 8,40,000।
video র জন্যে 8,40,000 টাকায়, 60,000 টাকা অটোমেটিক। আমি এসছি আপনাদের জন্যে, লেন্স হয়ে গেল। এবার আপনারা আসুন, কাছে নেই টাকা পয়সা, চিন্তার ভাবনা ছেড়ে দিন, নিঃসন্দেহে চলে আসুন, ডকুমেন্টসটুকু নিয়ে আর স্ক্রিনে দেওয়া ফোন নম্বর কত আনতে হবে, বাদ বাকি লোন করে নিতে পারেন। XUV
XUV 500 W4 গাড়ি,
খুব সুন্দর একটি কালার,
দারুণ কালার, জাম কালারের গাড়ি। গাড়ির প্রাইসিং আজকের জন্যে 5,80,000।
5,80,000।
17-র গাড়ি 27 ট্যাক্স,
क्या बात है দোস্ত, 5,80,000 টাকায়।
17-র গাড়ি 27 ট্যাক্স, 5,80,000 টাকা। খুঁজে এক পিস বার করুন,
ক্যামেরাম্যান অন্ধকারের ভিতরে ছবি ভালো আসছে তো? আশা করব আপনারা যখন এই গাড়িটা কিনতে আসবেন,
সামনাসামনি অনেক বেটার লাগবে।
সার্ভিস পালিশ প্রতিটা গাড়িতে কিন্তু ওটা আলাদাভাবে এক্সট্রাভাবে পেয়ে যাবেন, আপনাদের বলার কোনো দরকার নেই।
একদম
তো আসুন অনলি আপনাদের স্বপ্নের গাড়িটা পারচেস করতে, ব্যাস আদার্স হেডেক সব দাদার উপরে ছেড়ে দিন, তাই তো নাকি?
একদম একদম দাদা, একদম একদম।
আমি প্র্যাকটিক্যাল নিজের থেকেই বললাম কথাগুলো।
তো আমরা চলে আসলাম একটা XUV, খুবই দারুণ কালার।
XUV একদম পার্পল কালারের গাড়ি, 13-র গাড়ি, 28 tax, XUV 500 W8 top model গাড়ি, সুপার কন্ডিশনে, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
হুম হুম কোনো কথা হবে না।
আজকের জন্য একটাই দাম রাখবো, 4,30,000।
4,30,000 টাকায়। কত সালের গাড়ি?
2013-র গাড়ি, 28 ট্যাক্স, no original paint, fully original.
প্রিন্টটা fully original print.
বাম্পারে একটু দাদা টাচ আপ থাকবেই, কারণ Kolkata য় A1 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 condition, কোনো কিছু ফাটাফুটি কিচ্ছু নেই।
Mechanic, আচ্ছা আচ্ছা, মেকানিক্যাল কোনো কাজ, seat cover পাটা মানে ফাটা ছেঁটা,
দেখো না, তোমার সামনেই আছে গাড়ি।
এগুলো তো মানে ভিউয়ার্সরা জানলে বুঝলে খুবই সুবিধা হয় ওদের।
হ্যাঁ, এগুলো ভিউয়ারদের একটা কৌতূহল থাকে।
তার
সিট কাভার একদম ওকে আছে, 13-র গাড়ি, 28 ট্যাক্স, সুপার মেকানিক্যাল কন্ডিশন, দুর্দান্ত গাড়ি, মোটে 4,30,000 টাকায় নিয়ে যান।
কারণ আমি জানি অনেক video দেখে অনেক দূর দূরান্ত থেকে আসে, সঠিক জিনিস তুলে ধরার চেষ্টা করব এবং তুলেও ধরবো। তার পাশে ওটা আছে,
এটা দাদা বুক হয়ে গেছে এই গাড়িটা। এটা W10 গাড়ি ছিল, সানরুফ মডেল, এই গাড়িটা বুক হয়ে গেছে, তোমারই একজন ভিউয়ার বুক করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, বুক হয়ে গেছে নিশ্চয়ই। আচ্ছা, ছাদের উপরে তোলা
ছাদের ওপরে তোলা ইনোভা 2.5 V ভেরিয়েন্টের গাড়ি,
ইনোভা, তাহলে এটা লাইফ টাইম ট্যাক্স শিওর।
একদম life time tax,
क्या बात है, ইনোভা দোস্ত লাইফ টাইম ট্যাক্স, দেখতে থাকুন, মিস করবেন না।
life time tax Innova 2.5 V variant গাড়ি, একদম সুপ্রিমলি মেনটেন গাড়ি। 2.5 V মানে হলো অ্যালয় হুইল দেওয়া দাদা, অ্যালয় হুইল দেখে নাও, অ্যালয় হুইল দেওয়া গাড়ি।
নিশ্চয়ই অ্যালয় হুইল আছে।
এই গাড়িতে আর তোমার এয়ার ব্যাগ থেকে শুরু করে সব কিছু আছে, টপ মডেলের ফিচার।
এটা 8 সিটার, আচ্ছা
8 seater, 2.5 V 8 seater double AC, 4,10,000 টাকায় নিয়ে যাও।
4,10,000
11-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 4,10,000, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
পাবেন কোথায়? একমাত্র দাদাদের কাছে। তো এবার দেখ,
এবার আর একটা গাড়ি দেখাবো, টিউবি গাড়ি, খুব ভালো দামে দেখাবো।
দাঁড়া ওখানে গিয়ে বলো। TUV white,
TUV white colour, TUV 300, পুরো সাজানো গোছানো গাড়ি,
ব্র্যান্ড নিউ সিট কভার আমি দেখতে পাচ্ছি practical.
একদম নতুন নতুন সিট কাভার, 18 ডিসেম্বর মাসের গাড়ি, 28শে ডিসেম্বর মাস অবধি ট্যাক্স দেওয়া, সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি।
ওকে,
আজকের জন্য একটাই প্রাইস রাখবো, 4,75,000 টাকা, T6 plus variant,
T6 plus variant 4,75,000 টাকায়।
4,75,000-এ 18-র লাস্টের গাড়ি, 28-এর লাস্ট অব্দি ট্যাক্স দেওয়া গাড়ি নিয়ে যান, হাতছাড়া করবেন না, নাহলে গাড়ি উড়ে যাবে।
টিউবি 6 সিটার না,
এটা 7 সিটার দাদা, হ্যাঁ 7 seater,
এটা 7 seater, brand new seat cover, mechanical কাজ বলেন, আদার্স অন্যান্য কাজ বলেন, কিছুই পাবেন না।
পুরো ফুল টাইট গাড়ি। গাড়ি আসবেন, পছন্দ হবে, নিয়ে চলে যাবেন। টিউবি কমার্শিয়াল নাম্বারের গাড়ি, ইয়েলো নাম্বার প্লেটে, 15-র গাড়ি, অল পেপার আপডেটের সাথে আজকের স্পেশাল প্রাইস 2,55,000 টাকা, 15-র all paper update, 8 seater commercial গাড়ি, 2,55,000।
XUV আপনারা অনেক কালার দেখেছেন, কিন্তু এই কালারের XUV আমার মনে হয় এর আগে খুবই কম দেখতে পারেন। তো ডিটেলসটা জানা যাক, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং সবথেকে বড় জিনিস যেটা প্রাইস। তো দাদা একটু শেয়ার করো।
এটা 2013 সালের গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার গাড়ি, 89,000 চলা। এটার দাম পড়বে আজকে 4,35,000, 4,35,000 টাকা।
4,35,000 টাকায়।
একদম।
একটা জিনিস ভিউয়ার্সদের একটু দেখাবো আমি, ক্যামেরাম্যান একটু এদিকে এসো। চারটে টায়ার, চারটে নতুন টায়ার লাগানো আছে। তো চারটে নতুন টায়ারের দাম কত?
সব থেকে বড় কথা দাদা, গাড়ির যে কালার, এই কালার মানে খুব রেয়ার XUV, স্কাই ব্লু কালারটা খুব রেয়ার কালার।
হ্যাঁ, আমি ওই জন্য প্রথম বললাম নিশ্চয়ই চারটে টায়ার কিন্তু গাড়িটার ফুল ব্র্যান্ড নিউ একদম। তো তার পাশে একটা অল্প অল্প দামের,
অল্টো, এটা একটু সরাও, অল্প দামের জিনিস, খুব ভালো। এটা সরাও তালাটা। 2009-এর গাড়ি, i10 sports, 24 অবধি পেপার আপডেট, পেপার রানিং আছে। গাড়িটি আজকে দিয়ে দেবো 80,000 টাকায়।
মাত্র 80,000 টাকায় লুটে নিয়ে যান।
80,000 টাকায় লুটে নিয়ে যান
অ্যালয় হুইল লাগানো আছে, টায়ার তো এটারও ব্র্যান্ড নিউ, অ্যালয় হুইলের সাথে চারটে টায়ার একদম চারটে অলমোস্ট নিউই আছে, অনলি 80,000 টাকায়।
একদম।
আশা করি আর কোনো অন্য কোনো video আপনারা দেখেননি, তো প্লিজ রিকোয়েস্ট করছি এই ধরনের অল্প বাজেটের ভালো গাড়ি পাবেন। এটাই
2017-র হন্ডা সিটি দাদা, Honda City petrol variant, i-VTEC VMT variant আছে, অ্যালয় হুইলস, এয়ারব্যাগ সব কিছু আছে,
17-র Honda City. আচ্ছা, ওকে, অলমোস্ট টায়ারও নিউ আছে।
টায়ারও অলমোস্ট নিউ। গাড়ি দেখার কিছু নেই, একদম ছবি গাড়ি। আমি নিজে চাপতাম এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার দাম পড়বে আজকে 17-র গাড়ি 27 ট্যাক্স। এই প্রাইসে যদি ভিউয়ার্সরা এর আগে শুনেও থাকেন কমেন্ট করে জানাবেন, 4,30,000 টাকায়।
17-র গাড়ি, 27 ট্যাক্স। গাড়িটি কি হন্ডা সিটি, যার প্রচুর ডিমান্ড।
দাদা ডিলার প্রাইসে দিচ্ছি, ডিলার প্রাইসে দিচ্ছি গাড়িটা।
ডিলিয়ার প্রাইজে যে রেটে গাড়ি কেনে তো সেই রেটে ভিভাস লোক পাবে যাদের স্বপ্ন আছে হন্ডা সিটির।
হোয়াইট কালার Xylo, 12-র গাড়ি, 27 ট্যাক্স, শিলিগুড়ি নাম্বারের গাড়ি, খুবই ভালো মেরিটের গাড়ি আছে। দামটাও আজকে খুব ভালো হবে, রিজনেবল প্রাইস হবে, মাত্র 2,30,000 টাকা দেবেন।
ওকে, 2,30,000 টাকা,
2,30,000 টাকায় 12-র গাড়ি, 27 tax, Xylo, white colour নিয়ে যেতে পারে, একদম ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো, গাড়ির কন্ডিশন খুব ভালো একদম
brand new seat cover লাগানো আছে, টায়ারও অলমোস্ট খুবই দারুণই আছে। খালি সার্ভিস পালিশ করে যদি রাস্তার ধারে রাখা হয় তো মনে হবে যে না গাড়ি একটা।
করে, একদম একদম
তো আপনারা আসবেন, তো সার্ভিস পালিশ তো প্রতিটা গাড়িতে
অবশ্যই। আমাদের দেখুন এত গাড়ি স্টক, গাড়ি ওইভাবে আমরা প্রতিটা গাড়িতে ওরম অ্যাটেনশন দিতে পারি না, তবে গাড়ি একদম মেরিটের গাড়ি আছে।
নিশ্চয়ই।
দাদা রেনল্ট পালস গাড়ি একটা এনেছিলাম, গাড়ি তো তখনই বেরিয়ে গেছিলো, আবার এনেছি একটা ডিজেল ভেরিয়েন্টই এনেছি, 20 মাইলেজ।
ওকে,
এই গাড়ি যারা চেপেছে তাদেরকে নতুন করে বলার আর কিছু নেই, দুর্ধর্ষ গাড়ি।
নিশ্চয়ই।
13-র গাড়ি, 28 অবধি ট্যাক্স দেওয়া, মাইলেজ 20 পাবেন, কন্ডিশন একদম সুপ্রিম। একটাই দাম বলবো, কোনো বার্গেন আমি করবো না এই গাড়িটায়, 1,65,000 টাকায়। গাড়িতে একটা টাকারও কাজ নেই, জাস্ট তেল ভরবেন চালাবেন,
1,65,000 টাকা, এটাই তো সব থেকে বড় জিনিস, এবং সঙ্গে কন্ডিশন তো একদম বিউটিফুল।
সুপার।